দূর হবে জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, এমনকি রক্ষা মিলবে কূটনৈতিক চাল থেকেও। যুগের পর যুগ এই বিশ্বাসের সঙ্গে কেরালার কাল্লারাক্কর গ্রামের পার্বতেশ্বর মন্দিরের দেবতা রূপে পূজিত হয়ে আসছেন শকুনি। এখন প্রশ্ন হলো, এত দুর্বুদ্ধি সম্পন্ন হয়েও কেন দেবতার সঙ্গে একাসনে পূজিত হচ্ছেন শকুনি? সেই কাহিনী শোনানোর আগেই বলে রাখি, এই গল্প নিয়ে কিন্তু মতভেদ রয়েছে। মহাভারতের কাহিনী অনুসারে শকুনি ছিলেন গান্ধার রাজ সুবলের পুত্র। পিতামহ ভীষ্মের প্রতাপ ও শক্তির কাছে এক প্রকার নত হয়েই শকুনির বোন গান্ধারীর সঙ্গে বিবাহ হয়েছিল ধৃতরাষ্ট্রের। এই পর্যন্ত সব ঠিক থাকলেও বিপত্তি বাধে যখন ভীষ্মের কানে পৌঁছায় ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহ হয়েছে এক বিধবা কন্যার। এরপর গুপ্তচর মারফত ভীষ্ম জানতে পারেন গান্ধারী মাঙ্গলিক ছিল, তাই দোষ কাটাতে ছাগলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল তার। এই সত্য গোপনের জন্য ভীষণ রেগে যান ভীষ্ম। প্রতিশোধ নিতে আমন্ত্রণ জানান গান্ধার রাজ পরিবারকে। তারা হস্তিনাপুরে এলেই সবাইকে বন্দী করেন তিনি। সাজা হিসেবে 100 জনের জন্য বরাদ্দ করেন দিন প্রতি এক থালা অন্ন। সামান্য খাবার খেয়ে যখন মৃত্যু শুরু হয় একে একে, তখন গান্ধার রাজ সিদ্ধান্ত নেন পুরো খাবারটাই খাবে একা শকুনি, যাতে শকুনি বেঁচে থাকে এবং পরবর্তীকালে যেন গান্ধারের হয়ে প্রতিশোধ নিতে পারে। যে কারণে মৃত্যুর আগে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রাখতে শকুনির একটি পা ভেঙে দেন রাজা সুবল। পরে সেই আগুনেই ধ্বংস হয় কুরু বংশ। তবে এত কিছুর পরও মনের মধ্যে ঠিক শান্তি খুঁজে পাচ্ছিলেন না শকুনি। যদিও তিনি কুরুবংশের ধ্বংস চেয়েছিলেন, কিন্তু তার প্রতিশোধের আগুনে বলি হয়েছে শত শত নির্দোষ। তাদের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করতে থাকেন শকুনি। প্রায়শ্চিত্তের এই গ্লানিতে মৃত সৈনিকদের মোক্ষপ্রাপ্তির জন্য মহাদেবের কঠিন তপস্যা করেন। তার তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব নির্দোষ সৈনিকদের মুক্তি প্রদান করেন।